হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে দেখতে পাবেন যে
আমাদের সত্যি সত্যি মা, তবে এই মায়ের গয়না আমাদের লাগবে না, আমরা পারবো, আমরা নিজেরা সব সামলে নেব। বাবা, এই গয়নাটা আপনি রাখুন। আমি বলছি শুনুন, আপনি এই গয়নাটা রাখুন।
না, এটা হয় না বড় বউ।
দাদু ভাই, এগুলো তুমি রেখে দাও। মাকে আমার জন্য যত টাকা দিতে হয়েছে আমি ঠিক রোজগার করে ফেরত দিয়ে দেবো।
তুমি আবার কেন জেদ করছো?
আসলে কি বলতো, কারোর ভিতরটা তো বদলে যায় না। এই যেমন কাকাইকেই দেখো না, কাকাই কি কোনো পরিবর্তন হয়েছে? তোমরা এখন এটা দেখো, কাকাই এতগুলো টাকা নিয়েছিল কেন?
রূপা, আমাদের অনেক কাজ বাকি আছে, সেগুলো তো করতে হবে।
হ্যাঁ মা, তুমি দেখো আমি তোমার পাশে আছি, তোমার অর্ডার ডিসপ্যাচ হবে। আমি এখন আসি।
আমি অনেকবার হেরেছি, কিন্তু আগুনে পুড়তে পুড়তে আমি ফিনিক্সের মতো জেগে উঠেছি। আমি আবারও পারবো, আমাকে পারতেই হবে, সে যাই বলুক না কেন।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।